বিশ্বনবী মেয়েকে বিয়ে দিবেন। চতুর্দিক থেকে প্রস্তাব আসা শুরু হয়ে গেল। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক রাজা বাদশার সন্তানরা প্রস্তাব পাঠায়, অনেক বড় বড় নেতা লিডাররা প্রস্তাব পাঠায়, কোটি কোটি টাকার মালিক বড় বড় ব্যবসায়ী বিজনেস ম্যাগনেট তারা প্রস্তাব পাঠায়। কিন্তু বিশ্বনবীর কাছে তো টাকা পয়সা দুনিয়ার সুখ শান্তি ম্যাটার করে না। বিশ্বনবী কারো প্রস্তাব গ্রহণ করে না। অবশ্যই কিছু সাহাবী ওমর ওসমান সহকারে কিছু সাহাবী বলল, ও আলী, আমার মনে হয় তুমি যদি প্রস্তাব পাঠাও কাজ হয়েও যাইতে পারে। আলী বলতেছে, কি বলেন আপনি, আমার তো একটা থাকার মতো ঘরও নাই, যেই রুমটাতে থাকি যেই ঘরটাতে থাকি এটাও বিশ্বনবীর দেয়া, আমার তো থাকার মতো ঘরেরও ব্যবস্থা নাই, বিশ্বনবী কি তার মেয়েকে আমার হাতে তুলে দিবে? কত ধনীর দুলাল এসেছে, কত রাজা বাদশা এসেছে, আমার তার তাদের কাছে তো তিনি নিজের মেয়েটাকে বিবাহ দিলেন না। তারা বলছে, যাও না তুমি একবার গিয়ে দেখো না। জোর করে আলীকে পাঠানো হলো। আলী বিশ্বনবীর কাছে গেছে, কিন্তু ভয়ে কিছু কয় না, কিভাবে কমো এটা। বিশ্বনবী জিজ্ঞেস করে, আলী কিছু কি বলবা? আলী শরম পায়, কিছুই কয় না। আমি তো বুঝতে পারছি ঘটনা, কেন আসছ, তুমি কি আমার মেয়েরে বিয়ে করতে চাও? আলী লজ্জায় কয়, দিলে তো করতে চাই। বিশ্বনবী কয়, ঠিক আছে যাও, কিছু না থাকুক তোমার, কিন্তু তোমার তাকওয়ার কাছে, খোদা ভীরুর কাছে, তোমার বীরত্বের কাছে দুনিয়ার সমস্ত টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি সব কিছু বাদ, আমি তোমার কাছে আমার মেয়েকে বিবাহ দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমার কথা মতন বিশ্বনবী আলীর কাছে নিজের আদরের দুলালী জান্নাতের সর্দারনি হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে গেলেন। বিশ্বনবী এবার জিজ্ঞেস করতেছেন, ও আলী, আমার মেয়েকে যে বিয়ে করবা, মোহরানা দেওয়ার মতো কিছু আছে? আলী কই, মোহরানা দিমু যে ওই টাকা কই পামু, নিজের থাকার মতো ঘরটাও তো নাই, একটু আগে যে খাবার খাইছি ওইটা তো আপনার ঘরে খেয়ে আসছি। বিশ্বনবী বলে, তোমার কি কিছুই নাই? আমার শুধু দুইটা জিনিস আছে, একটা হলো এই তরবারি আর একটা হলো এই ঢাল। এই দুইটা জিনিস ছাড়া আমার কাছে দুনিয়ার জমিনে আর কিছুই নাই, আর কোনো সম্পদের মালিক আমি নই। বিশ্বনবী বলল, ঠিক আছে, আর কিছু যেতে নাই, তুমি তো হযরতে আলী আসাদুল্লাহিল গালিব, তোমার তরবারি ছাড়া মানায় না, ঠিক আছে তরবারিটা রাখো, এই ঢালটা যেটা আছে ঢাল ছাড়াও যুদ্ধ করা যায়, এই ঢালটা নিয়ে যাও, বাজারে যাও, ঢালটা বিক্রি করে যা পাও ওইটাই মোহরানা হবে। কথা শুনে আলী ঢালটা বিক্রি করার জন্য বাজারের দিকে রওনা দিছেন। যাওয়ার পথে হযরত ওসমানের সাথে দেখা। ওসমান বলতেছে, আলী কই যাও এমন তড়িঘড়ি করে? আলী বলতেছে, ও ওসমান, আমি তো এমনি এমনি বিয়ে করতে মোহরানার প্রয়োজন, মোহরানার টাকা দেওয়ার মতো টাকা নাই। বিশ্বনবী বললেন, এই ঢালটা বিক্রি করার জন্য যদি বিক্রি করতে পারি ওই টাকা দিয়েই মোহরানা দেব।
ওসমান জিজ্ঞেস করে, কত দিবা চাই, আমি আমি কিনো। আলী নির্দিষ্ট দাম বললেন, ওসমান যা বলছে তা দিয়েই কিনে নিছে। টাকা পাওয়ার সঙ্গে সঙ্গে আলী আবার বিশ্বনবীর দরবারের দিকে দৌড়াচ্ছে। ওসমান পিছন থেকে ডাক দিয়া বলল, ও আলী দাঁড়াও, ঠিক আছে, তোমার কাছ থেকে ঢালটা আমি কিনে নিছি, তুমি তো যুদ্ধের ময়দানে সব সময় যুদ্ধরত অবস্থায় থাকো, ঢাল ছাড়া তো তোমাকে মানায় না, যাও, তুমি যেহেতু বিয়ে করবে ভাইরা হিসাবে আমার পক্ষ থেকে তোমার বিয়েতে আমি এটা উপহার হিসেবে দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে ঢালটা কিনে আবার ওইটা কি করছে, ফিরাইয়া দিচ্ছে, তাকে উপহার হিসেবে বিয়েতে হাদিয়া হিসেবে দিয়ে দেওয়া হয়েছে। আলী এবার ঢাল নিয়ে, তরবারি নিয়ে আর টাকা নিয়ে বিশ্বনবীর কাছে ফিরে আসছে। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, ও আলী, তোমার হাতে দেখি ঢালটা রয়ে গেছে, তুমি কি বিক্রি করতে পারো নাই, কেউ কি ক্রয় করে নাই? আলী বলতেছে, নগো আল্লাহর নবী, আমি তো ঢালটা বিক্রি করছি, এই ধরেন টাকা। বিশ্বনবীর হাতে টাকাটা দিয়ে দিলেন। বিশ্বনবী কয়, টাকা যে আমারে দিলা, ঢাল তো দেখি তোমার হাতে, তাহলে বিক্রি করলা কেমনে, টাকা পাইলা কই? আলী বলল, ঘটনা এইটা, বাজারের দিকে যাচ্ছিলাম, পথে ওসমানের সাথে সাক্ষাৎ হলো, ওসমান আমার থেকে ঢালটা কিনে নিল, কিন্তু আবার আমার বিয়েতে হাদিয়া দিয়ে দিল। বিশ্বনবী কয়, ঠিক আছে। এবার বিশ্বনবী স্বয়ং নিজেই বিয়ে পড়িয়ে দিলেন। বিয়ে পড়ানোর পরে বিশ্বনবী হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলীর ঘরে পাঠানোর আগে বলতেছেন, ও ফাতিমা, তুমি আমার শরীরের একটা অংশ, তুমি আমার নয়নের মণি, তোমাকে একদিন না দেখলে আমার ঘুম হয় না। তবে খবরদার, তোমার স্বামী হলো আসাদুল্লাহিল গালিব, তোমার স্বামী একজন জলিলে কদর সাহাবী, বড় বীরত্বের মানুষ। ঘরে যদি দুই বেলা খাবারও না থাকে, যত কিছুই হোক না কেন, খবরদার মৃত্যু পর্যন্ত যাতে করে আলীর ব্যাপারে কোনো অভিযোগ তোমার মুখে আমার কানে না আসে। বাবা, পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, পৃথিবীর শ্রেষ্ঠ কন্যাকে বলছে, ঘরে যদি দুই বেলা খাবার নাও থাকে, ঘরে যদি কোনো সমস্যাও হয়, মৃত্যু পর্যন্ত খবরদার আলীর ব্যাপারে কোনো অভিযোগ যাতে করে আমার কানে না আসে। আর বর্তমানের অবস্থা তো ভিন্ন। বাবা কয়, যা, যদি কিছু করে উল্টা পাল্টা আমারে কইস, আমি যাই এই সাইজ করে আলাম। যার কারণে এই সংসারে অশান্তি। মেয়ে দেখে যে আমারে কিছু কইব, আমারে কাজ করতে বলবে, আমার বাবার কোটি কোটি টাকা, আমার বাবার ক্ষমতা অনেক বেশি, আমার বাবারে যদি একবার কই একেবারে সাইজ কইরা দিব। সুযোগ পাইয়া মেয়েও ওরকম আচরণ করে, এমন নারী আছে না নাই? এই জন্যই সংসারগুলো আজ ভেঙে যায়, শুধুমাত্র বাবা মায়ের দায়িত্বহীন কথার কারণে। অথচ বিশ্বনবী ফাতেমাকে বলতেছেন, ও আমার মা ফাতেমা, খবরদার, আলী হয়তো গরিব, টাকা পয়সা নাই, পকেটে হয়তো টাকা থাকবে না, ঘরে হয়তো খাবার থাকবে না, সন্ধ্যাবেলা সারাদিন কাজ করার পরে ঘরে ফিরবে, তুমি তার সাথে বলবা বাজার নাই, বাজার কেন করো নাই, টাকা নাই, সাইল নাই কেন, আমার লিপস্টিক লাগবো, শাড়ি লাগবো, এই লাগবো, ওই লাগবো, নানাবিধ কথাবার্তা তুমি তোমার স্বামীকে বলবা। এরকমটা যাতে না হয় স্বামীকে একটু বোঝার চেষ্টা করবা। খবরদার আলীর ব্যাপারে কোনো অভিযোগ করা যাবে না। যেমন বাবা তেমন মেয়ে, স্বামীও সেরকম। আমার ভাইয়েরা, বিশ্বনবীর কন্যা হজরতে ফাতিমা, স্বামী হলো আসাদুল্লাহিল গালিব, স্ত্রী হলো জান্নাতের সর্দারনি সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাত, জান্নাতের মহিলাদের সর্দারনি। দোনোজনের বিবাহ বন্ধন হয়ে গেল, স্বামীর বাড়িতে চলে গেল, দোনোজন সুখে দুঃখে থাকছে। এমনও সময় গেছে দিনের ভিতরে তিন বেলা খাবার খাইছে, আবার পরের দিন তিন বেলা খাবার পায় নাই, মাত্র দুই বেলা খাইছে, এক বেলার জন্য খাবার নাই। আবার পরের দিন দুই এক বেলা খাইছে, দুই বেলার খাবার নাই। এমনও সময় গেছে পুরা দিনের খাবারের ব্যবস্থা নাই। এমনও সময় গেছে তিন দিন পর্যন্ত চুলার ভিতরে আগুন জ্বলে না, ক্ষুধায় অবস্থা খারাপ, কিন্তু তারপরেও স্বামীর ব্যাপারে কোনো অভিযোগ নাই। এমন স্ত্রী যদি হওয়া যায়, আমি বলি ওই ঘরটা আল্লাহ রব্বুল আলামিন রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? বর্তমান মডার্ন নারীরা স্বামী লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও স্বামীর সংসারে অশান্তি করে, যত দেয় আরো লাগে, আরো লাগে, আরো লাগে। এই জন্য এক পর্যায়ে দেখা যায় অধিকাংশ বিবাহ বিচ্ছেদে পরিণত হয়। কথা বলেন ঠিক কিনা?